বন্ধুরা, আমার আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে নিয়ে এসেছি আপনাদেরকে একটি পিঠা উৎসবের অনুষ্ঠানে। তো এটি হচ্ছে আপনার আয়োজন করেছে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার শেখরনগরে রায়বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে যে স্কুলটি দাঁড়িয়ে আছে, সেই রায়বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশন কিন্তু আজকে এই পিঠা উৎসবের অনুষ্ঠানটি আয়োজন করেছেন। এটি কিন্তু সরকারি একটি উৎসব। আজকে আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো যে আজকে পিঠা উৎসবে কি কি ধরনের পিঠাপুলি বিক্রি হচ্ছে এবং কত দাম কোনটার, সেটি কিন্তু আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধুরা, আমার সঙ্গেই থাকুন, আমি নিয়ে যাব এখন পিঠা উৎসবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে আপনার মুন্সিগঞ্জ জেলার একটি নাম করা স্কুল কিন্তু রায়বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশন। আমি পুরো স্কুলটি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন দর্শক বন্ধুরা, আর এই পাশে একটি তিনতলা ভবন আমরা দেখতে পাচ্ছি, এটার পিছনে কিন্তু আরো একটি চারতলা ভবন রয়েছে। আমি কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পিঠা উৎসবের দিকে। আপনাদেরকে আমি দেখি দেখাতে পারি কিনা। অনেক ভিড় কিন্তু এখানে চলছে এই যে পিঠাপুলির উৎসবে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা রায়বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশনের আয়োজনে আজকে যে পিঠা উৎসব সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং দু একটি পিঠার মূল্য আপনাদেরকে দেখাবো। আহ এই যে পাটিসাপটা পিঠাটা, এটা কত দাম? তিরিশ টাকা। এই এরা কিন্তু মানে এই পিঠাগুলো বিক্রি করছে এই রায়বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশনের কিন্তু স্টুডেন্টেরা, ছাত্রী এরা বিক্রি করছে। একটি পাটিসাপটা পিঠা মাত্র তিরিশ টাকায় কিন্তু বিক্রি হচ্ছে শেখর নগর রায়বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশনের যে পিঠা উৎসব আজকে চলছে সে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমার সঙ্গেই থাকুন, আরো অন্যান্য দোকানেও আপনাদেরকে আমি নিয়ে যাব, দেখাবো যে কোন পিঠা কিরকম দাম চলছে। বন্ধুরা, অনেক ভিড় আজকে পিঠা উৎসবে আমি দেখতে পাচ্ছি। এই যে দেখুন আপনারা যে ক্রেতার একেবারে কিন্তু অভাব নেই, বেচাকিনি কিন্তু প্রচুর চলছে। আমি একটু জিজ্ঞেস করব দু একটা পিঠার মূল্য কোনটা কিরকম দাম চলছে। এইটা কি পিঠা? অতিথি পিঠা। এইটা দাম কত একটা? দশ টাকা পিস চলছে কিন্তু অতিথি পিঠা। এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে কিন্তু আরো পিঠাপুলি আছে আমরা দেখতে পাচ্ছি। আর এইদিকে কিন্তু ক্রেতা, প্রচুর ক্রেতা। এই যে এই পাশে আহ দেখুন আপনারা, অনেক কিন্তু আহ ছেলেমেয়েরা সবাই কিন্তু পিঠা কিনবে। যে এত পিঠা দোকানে আছে কিনা তাও আমি বলতে পারবো না। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আরো অন্যান্য দোকানে আপনাদেরকে নিয়ে যাব। একটু দেখি, একটু একটু আমি একটু কথা বলবো। আহ এখানে কি কি পিঠা আছে আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে থাকুন। এই পাটিসাপটা পিঠাটা কত করে বিক্রি করছো তোমরা? কত টাকা? মাত্র বিশ টাকায় কিন্তু বিক্রি হচ্ছে পাটিসাপটা পিঠা। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই রায়বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশন আয়োজিত যে পিঠা উৎসব, এই যে দেখুন আহ বন্ধুরা যে কিভাবে উপচে পড়া ভিড় কিন্তু আজকের এই পিঠা উৎসবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আহ দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমি দাঁড়িয়ে আছি রায়বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশনের খেলার মাঠে। পাশেই কিন্তু যে আপনার পিঠা উৎসব চলছে রায়বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশনের যে ছাত্রছাত্রী এদের উদ্যোগে। আমি আজকে একজন শিক্ষকের সঙ্গে কথা বলবো, আহ মশিউর সাহেব, জনাব মশিউর সাহেব, ওনার সঙ্গে একটু কথা বলবো। আজকের অনুষ্ঠানটা সম্বন্ধে আমি কিন্তু সম্পূর্ণ জানবো এবং আপনাদেরকে জানাবো এই অনুষ্ঠানটি সম্পর্কে। দর্শক বন্ধুরা আমার সঙ্গেই থাকুন।
জনাব মশিউর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আচ্ছা, আজকের যে পিঠা উৎসবটা, এটি তো একটি মানে মানে সরকারি নির্দেশে চলছে।
জি
আচ্ছা, এটা কি উৎসব আপনি একটু বলেন, আমার দর্শক বন্ধুরা যারা আছেন তারা একটু জানুক।
জি, ধন্যবাদ ভাইকে। আপনারা সবাই জানেন যে আমাদের পাঁচ আগস্ট রাজনীতির পট পরিবর্তনের পরে আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য বারবার চেষ্টা চালাচ্ছে। বিভিন্ন বিশেষ করে বাজারের যে দাম সেটা কমানোর চেষ্টা চালাচ্ছে। বিশেষ করে আমাদের যারা তরুণ প্রজন্ম রয়েছেন, বিশেষ করে স্কুল কলেজের যারা শিক্ষার্থী, তাদেরকে উদ্দীপনা, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আজকের আমাদের যে পিঠা উৎসব, এটা একটা সরকারি নির্দেশনা। আমাদের প্রধান উপদেষ্টার যে উদ্দীপক, যে দেশ বদলাই এসো দেশ বদলাই আমরা পৃথিবী বদলাই, এই যে স্লোগান, এই স্লোগানেরকে সামনে নিয়ে আমাদের এই পিঠা উৎসব আমাদের সরকারের পক্ষ থেকে আমাদেরকে এই এই মাসের তৃতীয় সপ্তাহে তিন দিন ব্যাপী আমাদের এই উৎসবটা চলছে বা চলবে। আজকে তো শুরু হলো, আজকে, কালকে এবং আগামী পরশু দিন পর্যন্ত এটা চলবে। আপনারা জানেন যে এই পিঠা উৎসব আমাদের রায়বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশনের একটি মানে উৎসব মুখর একটা উৎসব শুরু হয়েছে। আমাদের বিদ্যালয়টি একটি ঐতিহ্যবাহী একটা শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো আঠারো সালে এই এই শিক্ষা প্রতিষ্ঠানটি স্থাপিত হয়েছে। আমার দেখা মতে এই সরকার আসার পরে এই যে উৎসবটি, এই উৎসবটি আমাদের শিক্ষার্থীদের মাঝে, বিশেষ করে এই এলাকার যে জনগণ, তাদের মাঝে একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে দিচ্ছে। তারা বলতেছে যে এই উৎসব যদি আমাদের প্রতি বছর চলমান থাকে, তাহলে শিক্ষার্থীরা তারা যে কি পিঠা কে বানাতে হয়, পিঠা তৈরি সম্পর্কিত তারা ভালো করে জানবে এবং তারা এগুলো তৈরি করতে পারবে। এই জন্য আমাদের এই বিদ্যালয়ের প্রশাসন থেকে শুরু করে আমার শিক্ষক মন্ডলী এবং এলাকার যে গণ্যমান্য ব্যক্তিবর্গ, তাদের সাথে আলোচনা করে আমরা এই পূজা উৎসবটি আয়োজন করেছি এবং সেটা সরকার নির্দেশনা আছে। আমরা একটা সার্বিক কিভাবে শৃঙ্খলাবদ্ধভাবে এটাকে করা যায় এই জন্য আমরা চেষ্টা চালাচ্ছি এবং আমরা তিন দিন ব্যাপী এটাকে আমরা চলমান রাখবো। সবাই দোয়া করবেন যাতে আমরা কন্টিনিউ রাখতে পারি, এটা চলমান থাকতে পারে।
তো ধন্যবাদ মশিউর সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সঙ্গে দেখা হবে আবার এই রকম শিক্ষামূলক কোনো একটা অনুষ্ঠানে।
ধন্যবাদ ভাইকে। আমরা দোয়া করি আপনার চ্যানেলটি এগিয়ে যাক, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান যেন শিক্ষার মান এবং বিভিন্ন উৎসব যাতে এগিয়ে যেতে পারে এবং ভালোভাবে আমরা সম্পন্ন করতে পারি।
অবশ্যই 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 রায়বাহাদুর ইনস্টিটিউশনের জন্য আমার সবসময় দোয়া থাকবে, কারণ আমি এই স্কুলেরই ছাত্র ছিলাম এবং এই কারণে সর্বক্ষণ এই স্কুলটির জন্য আমার দোয়া থাকবে।
সবাই সবার কাছে আমাদের দোয়া থাকলো। ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আমি মোটামুটি অনেক বড় করেই করলাম, কেন উৎসবটা কিন্তু যে এত জনসমুদ্র হয়ে গেছে এই উৎসবটি দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখুন যে এত লোকজন, কিন্তু সামনে একটা দোকানে কিন্তু যাওয়াই জানা, এরপরও আমি গিয়েছি কিন্তু অনেক কষ্ট করে। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আমি এখানে শেষ করব। তো শেষ করবার আগে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি আমি এখানে শেষ করে দিব। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আমার চ্যানেলটি আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করলে, শেয়ারটি করে দিলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই কিন্তু দেখতে পাবে। দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে।